নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুনের দুর্দান্ত স্বাদের একেবারে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেগুনের অনেক রেসিপি খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারে নতুন আর সম্পূর্ণ আলাদা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদে বেগুনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। যদিও এই বেগুনের রেসিপিটা করার জন্য যদি ছোট সাইজের বেগুন হয় তাহলে ভালো হবে, তবে অত ছোট বেগুন আমি বাজারে পাইনি, সবই বড় বড় সাইজের বেগুন। তবে আজকের রেসিপিটা আমি বড় সাইজের বেগুন দিয়ে করে দেখাচ্ছি। আপনারা ছোট সাইজের বেগুন পেলে সেটা দিয়েও করতে পারবেন বা বড় সাইজের বেগুন দিয়েও করতে পারবেন এইভাবে। এবার দেখুন বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি। কাটার আগেই বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি একটু 1.5 ইঞ্চি মোটা করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করেই বেগুনগুলোকে কেটে নিতে হবে। দেখুন আমি এইভাবে মোটা মোটা করে বেগুনগুলো কেটে নিচ্ছি। আর যে বেগুনের বোটার দিকটা রয়েছে সেটা এইভাবে লম্বাই রেখে দেব। বোটার যে অংশটা, এই ফুলের অংশটা রয়েছে, এটা আমরা এইভাবে ফেলে দেব। তারপর লম্বা বোটাটাকেও একটু কেটে ফেলে দিচ্ছি। গোড়ার দিকের বেগুনগুলোকে এইভাবে একটু কেটে নেব, ক্রসে 4 টুকরো করে কেটে নিচ্ছি। আর যেই মোটা বেগুনগুলো কেটেছি সেইগুলো এইভাবে একটু কেটে নেব মাঝখান দিয়ে, তবে পুরোপুরি কাটবো না, মানে 4 ভাগের 3 ভাগ পর্যন্ত কেটে নেব। 4 ভাগের 3 ভাগ করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে শেষের দিকটা যাতে লাগানো থাকে, এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। বেগুনগুলোকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে লবণ, হলুদ আর চিনিটাকে বেগুনের গায়ে মেখে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। সবগুলো বেগুনের গায়ে উপরের দিকটায় খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর ভেতরে এই যে কাটা অংশটা রয়েছে তার মধ্যেও এইভাবে একটু মাখিয়ে দেব। সবকটা বেগুনের মধ্যে এইভাবে ফাঁকায় একটু মেখে দিতে হবে। এবার লবণ চিনিটা মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এতে করে বেগুনগুলো অনেকটা নরম হয়ে যাবে। সাইডে রাখছি। আর এদিকে দেখুন এই সময় আমি কিছু মশলা রেডি করে নেব। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়েছি হাফ ইঞ্চি আদা আর 5-6 কোয়া রসুন, নিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এখানে যারা সম্পূর্ণ নিরামিষ করবেন তারাও করতে পারবেন, শুধু পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। এবার দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াতে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে দু মুঠো বাদাম হবে, 25 থেকে 30 গ্রাম হবে। এবার বাদামগুলোকে দেখুন একটু ভেজে নিয়েছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ সর্ষে আর 1.5 চা চামচ সাদা তিল। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া রয়েছে। এবার সব কিছু একসঙ্গে লো ফ্লেমে রেখে প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তখন মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। মশলাটা নামিয়ে নিয়েছি। এবার ওই একই কড়াতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে দিলাম। প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হালকা লালচে করে ভেজে নেব, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। দেখুন প্রায় 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। তারপর পেস্ট করতে হবে। গরম গরম পেস্টটা করবেন না, তাহলে অসুবিধা হতে পারে। দেখুন পেঁয়াজ রসুনটা মিক্সচারের জারে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর তার মধ্যে প্রথমে ভেজে রাখা বাদাম, তিল, নারকেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর জল না দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নেব। তারপর একেবারে অল্প পরিমাণে জল দিয়ে একেবারে এই রকম একটা পেস্ট করে নিতে হবে। দেখুন যতটা সম্ভব জল কম দিতে হবে। আমি মোটামুটি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ জল দিয়েছি। একবারে জলটা দেবেন না, 2 থেকে 3 বারে অল্প অল্প করে জলটা দেবেন, তাহলে পরিমাণটা খুব ভালোভাবে বোঝা যাবে। তারপর এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এই মশলাটার এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার সাইড করে নিয়ে বেগুনগুলো দেখুন অনেকটাই জল ছেড়ে দিয়েছে, যেহেতু লবণ চিনি মাখানো ছিল আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার যে বেগুনের পকেটটা করে রেখেছি এর মধ্যে এই মশলাটাকে যতটা সম্ভব দিয়ে দেব। এভাবে যতটা ঢুকবে ততটাই দিয়ে দেব। এইভাবে সবগুলো বেগুনই আমি রেডি করে নিচ্ছি। দেখুন আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব, যতটা সম্ভব বের হবে না, কোনো রকম অসুবিধা নেই। এভাবে আমি সবগুলো বেগুন রেডি করে নেব। আর যে চৌকো করে কাটা বেগুনগুলি ছিল সেগুলোর মাঝখানে দেখুন এইভাবে দিয়ে ফাঁকা দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। সবগুলো বেগুন আমি রেডি করে নিয়েছি। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেলে একে একে বেগুনগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে মিডিয়াম লোতে রাখবো। মিডিয়াম লোতে রেখেই বেগুনগুলোকে ভাজতে হবে। খুব বেশি লো ফ্লেমে ভাজবো না, তাহলে বেগুনগুলো একেবারে নরম হয়ে যাবে ভাজা হওয়ার আগেই। আর খুব বেশি হাই ফ্লেমে ভাজলে বেগুনগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম লো ফ্লেমে প্রায় 1.5 থেকে 2 মিনিট এভাবে ঢাকা দিয়ে এক পিঠ ভেজে নিয়ে তারপর দেখুন এইভাবে একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও 1.5-2 মিনিট একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। চাইলে আপনারা এইভাবে ভাজাও খেতে পারেন। গরম ভাতের সাথে ওই মশলাটা মেখে এভাবে শুকনো শুকনো খেতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমি আজকে একটু গ্রেভি তৈরি করব, তার জন্য বেগুনগুলো তুলে নিয়ে দেখুন দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা। কারি পাতার গন্ধটা এই রেসিপিতে ভীষণ ভালো লাগবে। যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তাহলে কারি পাতা ছাড়াও রান্না করা যাবে। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিয়েছি। এবার আমি যোগ করে দিলাম যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা বেগুনের ভিতরে ভরে আরও কিছুটা মশলা রয়ে গেছে, সেই মশলাটা দিয়ে রান্নাটা করব। 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, যেহেতু সবগুলো মশলা ভাজাই রয়েছে। 1-1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এখানে কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, সেই পরিমাণ বুঝেই জল যোগ করবেন। আর বেগুনটাও খুব ভালোভাবে ভাজা আছে, খুব বেশি জলের প্রয়োজন নেই। বেগুন দেওয়ার পর খুব বেশি সময় রান্নাও করতে হবে না। এই রেসিপিটা এতটাই টেস্ট যে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর রান্না করতেও একেবারে অল্প সময়ে তৈরি হয়ে যায়। এবার ঢাকা দিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে ঝোলের পানসে ভাবটা কেটে যায়। দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একে একে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পর এইভাবে একটু উল্টে দেব, যাতে দুই পিঠটায় মশলা ভালোভাবে লেগে যায়। এখানে আর কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে বেগুনগুলো আরও বেশি নরম হয়ে যাবে। উল্টে দিয়ে এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ চিনি দিয়ে দেবেন যদি আপনাদের প্রয়োজন হয়। আমার এখানে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। প্রথমেই যে লবণ দিয়েছি মশলার সাথে তাতেই হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম বেশ খানিকটা ধনে পাতা কুচি, একটু হালকা হাতে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি।
ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, ঘি ছাড়াও খাওয়া যাবে, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। 5 মিনিট পর দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। বেগুনের অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমার মতো করে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, বারবার খাওয়ার ইচ্ছে হবে। এটা গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে আহারে বাহার রান্নাঘর পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।